প্রিয় দর্শক, আজকে আবারও চলে এসেছি আমরা বন্যার খবরাখবর নিয়ে, বন্যার আপডেট নিয়ে। বন্যার পানীয় জল বাড়লো কি কমলো সেই বিষয়ে আপনাদেরকে আজকে জানাবো। আমি রয়েছি মুর্শিদাবাদ জেলার ভগবানগোলা 2 নম্বর ব্লক RANITALA থানার অন্তর্গত আখেরিগঞ্জ গ্রাম পঞ্চায়েতের শিবনগর পদ্মা নদীর ঘাটে। আজকে যা বন্যার আপডেট, আজকে সারা দিনে বন্যার জল বেড়েছে প্রায় 6 ইঞ্চি মতো। জানিয়ে রাখি আপনাদেরকে, সারা দিনে বন্যার জল বেড়েছে 6 ইঞ্চি। এই বক্তব্য আমরা পেলাম আমাদের শিবনগর ঘাটের যে লোকাল স্থানীয় মাঝি আছে, তিনি আমাদেরকে বিস্তারিত জানালেন। সারা দিনের মধ্যে মাত্র 6 ইঞ্চি জল কিন্তু বন্যায় বেড়েছে। আতঙ্কিত হওয়ার কোনো কারণ নাই। সবাই আমার এই ভিডিওটি যারা দেখছেন সবাই শেয়ার করবেন, লাইক করবেন, আমাদের চ্যানেলটিকে ফলো করবেন। I love my India, মেরা ভারত মহান। আচ্ছা, কি খবর আজকে? কি বন্যার জল বেড়েছে?
আজকে ধরেন আপাতত 5 আঙ্গুল 4-5 ইঞ্চি পানি বাড়িয়েছে এই সারা দিনের মধ্যে এ পর্যন্ত। আমরা ধরেন প্রতিদিন নাইট করি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
এই চরের এই পার ধরেন ডেলিভারি টেলিভারি আসে, পেশেন্ট টেশেন্ট আসে, হ্যাঁ, বাইরে থেকে লোকজন আসে, তাদেরকে পার পার করে তার লগে আমরা নাইটের লোক রাখি, ঠিক আছে?
হুম। আচ্ছা, এইভাবে প্রতিদিনই মানে পালি করে হয়তো আজকে আপনি থাকলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে আমি থাকলাম, কালকে আবার আরেক পার্টি থাকলো, এইভাবে সব যাওয়ার পর পর পরস্পর পর লাইন আছে, সেভাবে কাজ করা হয়। পানি অতটা চাপ নাই, অসুবিধা নাই অত।
আজকে সারাদিনে টোটাল কতটা পানি জল বেড়েছে?
ওই 5 ইঞ্চি মতন বেড়ে আছে সারাদিনের মধ্যে।
5 ইঞ্চি মতো।
হুম।
কী নাম আপনার?
আমরা শফিকুল আলী, শিবনগর ঘাট,
কোথায় বাড়ি আপনার? আচ্ছা, এই গ্রাম পঞ্চায়েতের নাম কি, অঞ্চলের নাম, থানা?
akheriganj, RANITALA.
ধন্যবাদ।